আসসালামু আলাইকুম। একটা গুরুত্বপূর্ণ খবর, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে বাংলাদেশে যতগুলো অনলাইন জরিপ হয়েছে বিএনপিকে কেন্দ্র করে, সেই জরিপগুলোতে কিন্তু বিএনপি একটাতেও জয়লাভ করতে পারেনি সেভাবে। শুধু একমাত্র ইনকিলাবে যে জরিপটি হয়েছিল সেখানে বিএনপির ভোটের সংখ্যা ছিল 60%। কিন্তু আদার্স যতগুলো সাংবাদিক, যতগুলো ইউটিউব চ্যানেলে তাদের জরিপ করেছে, এছাড়াও যতগুলো পত্রিকা তাদের অনলাইন চ্যানেলে জরিপ করেছে, সেই জরিপে কিন্তু বিএনপি কোথাও নির্বাচিত হতে পারেনি। এছাড়াও আইনজীবী সমিতির যে নির্বাচনগুলো হচ্ছে, ম্যাক্সিমাম জায়গায় কিন্তু খবর আসতেছে যে বিএনপি সেগুলোতে পরাজিত হচ্ছে। আসলে এই পরাজিতর কারণ কি? তাদের সীমাহীন দুর্নীতি, চাঁদাবাজি এসব, নাকি অন্য কিছু? নাকি মানুষ এখন চাচ্ছে না যে বিএনপি ক্ষমতায় যাক? তো এরকমই একটি ভোট হয়েছে কুমিল্লাতে। এটা নিয়ে একটা নিউজ করেছে দৈনিক যুগান্তর। শিরোনামে বলা হয়েছে, কুষ্টিয়া আইনজীবী সমিতির নির্বাচনে বিএনপি সমর্থিত প্রার্থীদের ভরাডুবি। অনলাইনের পাশাপাশি বাস্তবেও কিন্তু তাদের ভরাডুবি হচ্ছে প্রতিনিয়তই। তো যুগান্তরের খবরের বিস্তারিত যেটা বলা হয়েছে, কুষ্টিয়া আইনজীবী সমিতির নির্বাচনে শোচনীয় পরাজয় হয়েছে বিএনপির প্রার্থী প্যানেলের। নির্বাচনের সভাপতি সাধারণ সম্পাদক পদে পরাজিত হয়েছে বিএনপি সমর্থিত প্রার্থীরা। সভাপতি পদে জয়লাভ করেছে আওয়ামীপন্থী সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ হারুনুর রশিদ ও সাধারণ সম্পাদক পদে জয়লাভ করেছে বিএনপিপন্থী বিদ্রোহী প্রার্থী অ্যাডভোকেট SM Shathil Mahmud. তো 17 পদের নির্বাচন হয়েছে। এই 17 পদের নির্বাচনের মধ্যে 11টি পদ পেয়েছে আওয়ামী লীগ ও বিদ্রোহী প্রার্থীরা জয়লাভ করেছে। বুধবার সকাল 9:30 থেকে বিরতিহীনভাবে বিকাল 3টা পর্যন্ত কুষ্টিয়া আইনজীবী সমিতির নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে ভোটার ছিল 460 জন। দিনব্যাপী ভোট গ্রহণ শেষে রাত 9টায় ঘোষণা করা হয় ফলাফল। সভাপতি পদে বিএনপি প্রার্থী সিনিয়র আইনজীবী বর্তমান জিপি অ্যাডভোকেট মাহতাব উদ্দিনকে পরাজিত করে আওয়ামীপন্থী আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ হারুনুর রশিদ নির্বাচিত হয়েছেন। সাধারণ সম্পাদক পদে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের মনোনীত প্রার্থী সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট আব্দুল মজিদকে পরাজিত করে বিএনপিপন্থী অ্যাডভোকেট SM Shathil Mahmud নির্বাচিত হয়েছেন। এই হচ্ছে খবরের বিস্তারিত। তবে অনেকেই কিন্তু ইদানিং বলছেন যে 5ই আগস্টের আগে বিএনপির যে জনপ্রিয়তা ছিল সেই জনপ্রিয়তাটা বরাবরই নষ্ট হয়ে যাচ্ছে। কারণ বিএনপি ইদানিং যে কার্যক্রমগুলো শুরু করেছেন তাতে করেই কিন্তু তাদের জনপ্রিয়তা ডে বাই ডে খারাপের দিকে যাচ্ছে। বিএনপির চেয়ারপারসন তারেক রহমান কিন্তু বরাবরই বলছেন এবং দলকে সতর্ক করে আসছেন যে সামনের নির্বাচন অনেক কঠিন নির্বাচন হবে, কিন্তু তারেক রহমানের কথা থোড়াই কেউ কেয়ার করছেন। তারেক রহমান কিন্তু বরাবরই এটাও বলছেন যে চাঁদাবাজি দুর্নীতির বিরুদ্ধে তাদের দলে কোনো স্থান নেই, কিন্তু এই কথা কিন্তু তাদের নেতাকর্মীদের মধ্যে কেউ শুনছেন না। এছাড়াও আমরা এটাও দেখেছি কিভাবে আওয়ামী লীগের নেতাকর্মী বিএনপিতে যোগদান করছেন এবং আওয়ামী লীগের নেতাকর্মী আটক হলে কিভাবে বিএনপির নেতার মাধ্যমে তকবির করছেন, এই ব্যাপারগুলো কারো অজানা না। তো এই ব্যাপারগুলোই হয়তো দিন দিন বিএনপির জনপ্রিয়তাকে আরও খারাপের দিকে নিয়ে যাচ্ছে। এবং অনেকেও কিন্তু এটাও বলতে শুরু করেছেন ইতিমধ্যে যে আওয়ামী লীগ বিএনপি হচ্ছে মুদ্রার এপিঠ ওপিঠ। তবে এই নির্বাচনগুলো জাতীয় নির্বাচনে কতটুকু ভূমিকা রাখবে সেই প্রসঙ্গে না গিয়ে এই নির্বাচনগুলো থেকেই কিন্তু মানুষের যে একটা আস্থার জায়গা সেটাও কিন্তু স্পষ্ট হয়ে ওঠে। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।